সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেকের অনুরোধে করা। আপনার গত কয়েকদিন থেকে অনেকেই বলতে কয়েকটা ভাই আমাকে ফোন দিছিল, যেহেতু আমি ভুট্টা চাষ নিয়ে ভিডিও বানাই, কিন্তু মাঝে মধ্যে ধান চাষের ভিডিও দিছিলাম শর্টসে, রিলসে। তো সেই সম্পর্কে ওনারা জিজ্ঞাসা করছিল, বলে ওনাদের মাজরা পোকা আপনার ছাড়তেছে না। তো ধানের চাষের বর্তমানে বর্ষার মৌসুমে যদিও বা খরচ কম মনে হয়, কিন্তু এবার অনেকেরই আপনার মাজরা পোকা এবং বিভিন্ন রোগবালাইয়ের কারণে এই খরচটা বেড়ে যাচ্ছে। তো অনেকেই অনেক কয়বার ওষুধ দেওয়ার পরও মাজরা পোকা কাজ করতেছে না। তো আমি এই যে আমার সামনে যে জমিগুলো দেখতেছেন, এগুলো মূলত ভুট্টা চাষ করি, বর্ষার সময় ধান লাগাই। তো এই ধানগুলাই আমি এবার মাজরা পোকার জন্য জাস্ট খালি অনলি একবারই ওষুধ দিছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত মাজরা পোকার কোনো ইয়া দেখা যায় নাই। সাথে আপনার ফুল পচা যে রোগটা আছে এটারও ট্রিটমেন্ট আপনাদের দিব, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাজরা পোকার জন্য আপনারা অবশ্যই ইনতেফা কোম্পানির ইনসিপিউ প্লাস সিনজেন্টা কোম্পানির ইনসিপিউ এবং ইনতেফা কোম্পানির দামার, এই দুটা একসাথে ককটেল করে দিবেন। যদি আপনার 35 শতাংশের জমি হয়, মানে বিঘা হয়, তাহলে আপনারা 40 গ্রামের ইনসিপিউ যে বোতল পাওয়া যায় এইটা প্লাস 50 গ্রামের দামার, এইটা একসাথে মিক্সড করে, দুইটা একসাথে মিক্সড করে আপনার 2 বিঘা মানে 33-66 শতক জমিতে দেওয়া যাবে আর কি। তো এই ফর্মুলা আপনারা দিতে পারেন। 2 ড্রাম পানি, 3 ড্রাম পানি, যে যেটুক পানিতে দিয়ে দিয়ে ভিজাইতে পারেন ততটুক পানি নেবেন। ওষুধ জাস্ট খালি আপনার 40 গ্রাম আর 50 গ্রাম, মোট 90 গ্রাম ওষুধ হলেই হবে, মানে কাজ করবে আর কি। আমি আবার ইয়া করছি, যেহেতু আমার অনেকখানি জমি, এই ফর্মুলায় দেওয়া হয়েছিল, মাশাআল্লাহ একবারেই অনেকের কাজ হয়েছে। পাশাপাশি আমার পাশেই যে জমিগুলো দেখছেন, এই যে নিচু নিচু, তো এইটাই অনেক কয়বার ওষুধ দিছে, তাও আপনার কাজ করতেছে না। তো বর্ষার সময় ধান চাষ করতে গেলে আপনার টাকা নিয়ে কিপটামো করা যাবে না। যদি বা আপনি কিপটামো করে ধরেন দামার প্লাস ইনসিপিউ দুইটা যদি নেন, বিঘা প্রতি দেখা যাবে আপনার 500-র প্লাস হবে আর কি। যদিও বা ইনসিপিউ 470 টাকা প্লাস দামার 50 গ্রাম সম্ভবত 180 থেকে 200 টাকা এরকম নেয়। তো এইটা যদি দেন তাহলে 2 বিঘায় আপনার 300-350 টাকার মতো খরচ আসবে বিঘা প্রতি দেখা যাবে। মানে এই ওষুধগুলো আপনি যত বেশি নেবেন তত দাম কম পড়বে, মানে যত বেশি পরিমাণে ইয়া করবেন, ওষুধগুলো কেনার ইয়া করবেন, তত দাম কম পড়বে।
তো বেশি নিতে হলে অবশ্যই মানে হিসাব করে নেবেন। আমি যে ফর্মুলায় বললাম আপনার 33 শতাংশের যদি 1 বিঘা হয়, মানে 33 শতাংশের বিঘা হয়, তাহলে আপনার 20 গ্রাম ইনসিপু এবং 25 গ্রাম দামার, এই দুইটা 3 গ্রাম পানি করে স্প্রে করলেই মোটামুটি অনেকটা কাজ করবে। আর যদি শুধু ইনসিপিউ দেন তাহলে আপনার 33 শতাংশে 40 গ্রাম ইনসিপিউ 3 গ্রাম পানিতে দিলেই মোটামুটি কাজ করে। কিন্তু আরেকটু ভালোর জন্য আপনাকে অবশ্যই ককটেল করতে হবে, সেটা আপনি দামার প্লাস ইনসিপিউ এই দুইটা ককটেল করবেন। প্লাস এখন যদি আপনার খোল পচার যে রোগ আছে এটার কথা বলি, তো এইটা আর ওই আপনার মাজরা পোকার ওষুধ একসাথে দিবেন না, দিলে 75% না 50% কাজ হবে, 50% হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা মিনিমাম 72 ঘন্টা মানে 3 দিন গ্যাপ দিয়ে তারপরে আপনারা জাস্ট খালি তারেত, আর কিচ্ছু না, ইন্তেফা কোম্পানির তারেত, এইটা হচ্ছে মানে 100 গ্রামেই 33% দেওয়া যায়, 3 গ্রাম পানি করে দিলেই মোটামুটি আপনার ইয়া হয়, যদিও বা একটু দাম বেশি হয়, কিন্তু আমি আবার বলতেছি মানে চাষবাস করতে এসে কিপটামো করা যাবে না। যদি ভালো দামি ওষুধ দেন তাহলে একবারই কাজ হবে, আর যদি দেখা যায় বলে আপনারা কম দামি ওষুধ দিচ্ছেন, কয়েকবার দিলেও আপনার ওই রকম রেজাল্ট পাবেন না। পাশাপাশি এই যে এইটা হচ্ছে নেলটুং সেলটুং হয়েছে, এটা হচ্ছে আমার চিনিগুড়া ধান। তো এটা এইভাবে নেলটুং ফেলটুংই রাখা লাগে, না হলে দেখা যায় বলে এটার যে শীষ বের হয়, এই শীষ বের হইতে হইতে মানুষের চেয়ে বড় বড় গাছ হয়ে যায়। আর এই যে পাশে যেগুলা দেখতেছেন এগুলা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এটা হচ্ছে আপনার পান পাতা যমুনা যেটা বলে, এটা মূলত ইন্ডিয়ান বীজ, ইন্ডিয়া থেকেই আনা হয়েছিল। যদিও বা দেখেন অনেক সুন্দর, আপনার কোনো মিশাল টিশাল নাই। এখন ফলন প্রথমবার করছি, ফলন কেমন হয় দেখা যাবে। আর আপনারা অবশ্যই মাজরা পোকা থেকে বাঁচতে এই দুইটা একসাথে স্প্রে করেন, আল্লাহর রহমত করলে অবশ্যই অবশ্যই কাজ হবে। আর কারেন্ট পোকার ওষুধ কিছুদিন পরে দিব, যেহেতু আমি এখনো প্রয়োগ করি নাই, রেজাল্টও পাই নাই, সেই জন্যই দিতে পারতেছি না। যারা যারা আমাকে ফোন দিছিলেন, যারা যারা দেন নাই, আমার ভিডিওগুলো দেখেন, তারা তারা অবশ্যই এইটা প্রয়োগ করবেন। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়, অবশ্যই ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনারা চাইলে ওই যে তারের যেটা দিছেন এটার সাথে নর্মাল একটা আপনার কার্বনডাজিন গ্রুপের কীটনাশক মিশাইতে পারেন। সেই ক্ষেত্রে আপনার ইন্তেফা কোম্পানির কাসিরও দিতে পারেন। সেই ক্ষেত্রে মানে পরবর্তীতে যে আপনার ইয়াটা হয় এটা থেকে আরেকটু রিলিজ পাওয়া যায়। আপনার এই যে সাদা ফড়িং কিংবা সাদা প্রজাপতি ওড়ে, ওগুলা দেখা যাবে না আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আরও কিছু জানতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।